এ রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বদাই মানবিক, কিন্তু কেন্দ্রের কাছে এখনও 1,15,000 কোটি টাকা বাকি। তা হাতে পেলেই ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা দিতে বিন্দুমাত্র কার্পণ্য করবেন না এ রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার raiganj এ এসে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এমনই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গ তৃণমূল রাজ্যের মাধ্যমিক শিক্ষক সমিতির কার্যকরী সভাপতি বিজন সরকার। এদিন তিনি Times14 বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সাংগঠনিক বিষয় সহ আদালতে বিচারাধীন শিক্ষক নিয়োগের বিষয়টিও স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। আসন্ন নির্বাচনে সংগঠন কিভাবে চলবে সেই বিষয়টির রূপরেখাও তুলে ধরেন শ্রী সরকার। বিজনবাবু এদিন আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
বিজন সরকার, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি রাজ্যের কার্যকরী সভাপতি।
বলছি, আপনার কাছে আমাদের Times14 Bangla থেকে কিছু প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, দীর্ঘদিন থেকে দেখা যাচ্ছে যে যোগ্য প্রার্থীরা কখনো রাস্তায় বসে থাকছে, কখনো মাথা ন্যাড়া করে দিচ্ছে, বিভিন্নভাবে তারা বিক্ষোভ দেখাচ্ছে। কি বলবেন এই বিষয়ে, বা রাজ্য সরকার এই বিষয়ে কি চিন্তা ভাবনা করছে?
দেখুন, যোগ্য এবং অযোগ্য এটা আদালতের বিচারাধীন। আদালত যদি মনে করেন যে জানুয়ারি মাসে তাদের নিয়োগ সংক্রান্ত বিষয় বলবেন যে হ্যাঁ তাদেরকে যোগদান করানো হোক, রাজ্য সরকার এবং আমাদের শিক্ষা দপ্তর, সর্বোপরি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু জানিয়েছেন যে, বারবার জানিয়েছেন যে আদালতের নির্দেশ মেনে যেভাবে বলবেন আমরা সেভাবে নিয়োগ করতে রাজি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই চাইছেন যে সে নিয়োগ হোক। আমরাও চাইছি যে নিয়োগ হোক। এত বছর ধরে আদালতের জাঁতাকলে এই যে ছেলে মেয়েদের বয়স বেড়ে যাচ্ছে, যারা আগামী দিনের হবু শিক্ষক তাদের তো বয়স বাড়ছে, স্কুলগুলো ফাঁকা হয়ে আছে, সত্যিই তো অস্বীকার করে লাভ নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আদালতে জাঁতাকলে সময় নষ্ট না করে শিক্ষার্থীদের জন্য পড়ানোর সুযোগ দেওয়া হোক। যদি কেউ কোথাও যদি কোনো ঘটনা ঘটে থাকে সেই ঘটনাকে নির্দিষ্টকরণ করা হোক এবং প্রয়োজনে তার যা ব্যবস্থা নেওয়ার সেটা নিক। কিন্তু তার মানে এই নয় যে বিদ্যালয়গুলি ছাত্রছাত্রীরা তাদের ক্লাসের শিক্ষক শিক্ষিকা পাবেন না, এটা হতে পারে না। আমরা একটা সমাজকে নষ্ট করে দিতে পারি না।
কিন্তু যোগ্য প্রার্থীরা আঙ্গুল তুলছে বারে বারে রাজ্য সরকারের দিকে, কি বলবেন এই বিষয়ে?
না, আমি রাজ্য সরকারের দিকে আঙুল তুলছেন কেন আমি জানি না। রাজ্য সরকার পরিষ্কারভাবে আদালতকে জানিয়েছেন যে আপনারা নির্দিষ্ট গাইডলাইন দিন, যেভাবে বলবেন যে এই প্যানেলে এই এই সমস্যা, সেটাকে নির্দিষ্টকরণ করে দিলে তারপর নিয়োগ সংক্রান্ত ব্যাপারে স্কুল সার্ভিস কমিশন তার দায়িত্ব পালন করবে এবং সেটাই করছে। এবং আমি মনে করি যে আদালতের তত্ত্বাবধানে যেহেতু মামলা চলছে, দ্রুত আদালত সিদ্ধান্ত নিক এবং আদালতের কাছে আমিও প্রার্থনা জানাচ্ছি যে দ্রুত ব্যবস্থা নিক এবং যারা দীর্ঘদিন বসে আছেন রাস্তায়, যারা অপেক্ষা করছেন, তাদেরও পরিবার আছে, তাদেরকে যোগদানের সুযোগ করে দিক আদালত। আমরা আদালতের উপর সম্পূর্ণ ভরসা করে বসে আছি।
অপর একটি প্রশ্ন, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের ক্ষোভের কারণ ডিএ না পাওয়া। তো আগামী বছর লোকসভা নির্বাচন, এই ডিএ না পাওয়ার ইস্যুটা কতটা প্রভাব ফেলবে ভোটে বলে আপনার মনে হয়?
আমাদের রাজ্য ছেড়ে দিন, সারা দেশে 2 থেকে 3% মানুষ কিন্তু ডিএর আওতাধীন, সরকারি চাকরি করেন যারা। 97 থেকে 98% মানুষ কিন্তু ডিএর বাইরে। আমি দেখুন, রাজ্য সরকার যদি ডিএ বাড়ান তাহলে আমিও কিন্তু শিক্ষক হিসাবে আমিও ডিএ পাবো। বাজার দর অনুসারে আপনি যদি বলেন ডিএ পাওয়া দরকার, আমিও তাই মনে করি। কিন্তু প্রশ্নটা হলো এখানে 97% মানুষ ভালো থাকলে রাজ্য ভালো থাকবে, না 2 থেকে 3% মানুষ ভালো থাকলে রাজ্যের ভালো হবে? বুঝতে হবে এখানে। এবার প্রশ্ন হলো ডিএ বলতে আমরা কি বুঝি? ডিএ মানে হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স। তা এই টাকাটা কখন হয়? যখন রাজ্য সরকারের কোষাগারে টাকা অতিরিক্ত থাকে, তখন রাজ্য সরকারি কর্মচারীদের, শিক্ষক বা অন্যান্য সরকারি কর্মচারী সবাই সেই ডিএ পান। এই ডিএটা দেওয়া হয় কিসের ভিত্তিতে? মূল্য বৃদ্ধির ভিত্তিতে। তাহলে মূল্য বৃদ্ধি হলে এটা দেওয়া দরকার। 1,15,000 কোটি টাকা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছে পাওনা। তাহলে কেন্দ্রের বিজেপি সরকার যদি 1,15,000 কোটি টাকা না দেন, রাজ্য সরকার এই টাকাটা দেবেন কোথা থেকে? এমন হচ্ছে যে কেন্দ্রীয় সরকার চাইছে যে রাজ্যের টাকা আমরা দেব না, অথচ সেই বিজেপি, এখানকার বিজেপি আন্দোলন করছে ডিএ দেয়া হোক। তাহলে আমি সেই বিজেপি নেতাদেরকে বলছি, আপনারা গিয়ে আপনাদের সরকার, কেন্দ্রীয় সরকারকে বলুন না টাকাটা দিতে। টাকা দিলে তো রাজ্য সরকার বারবার বলছেন যে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে টাকা দিলে আমি ডিএ দিতে প্রস্তুত। আপনার মনে হয় 1,15,000 কোটি টাকা, সংখ্যাটা ভাবুন কি এটা? এমন তো নয় যে কেন্দ্রীয় সরকার টাকাটা দিচ্ছে, আমাদের রাজ্যের এখান থেকে টাকা জিএসটি মারফত টাকা তুলে নিয়ে যাচ্ছে, বিভিন্ন ট্যাক্স মারফত টাকা তুলে নিয়ে যাচ্ছে, সেই টাকা আমাদের প্রাপ্য, আমাদের রাজ্যের প্রাপ্যের টাকা আমরা পাবো না।
বামপন্থীরা বলছে ডিএর কথা, কংগ্রেস বলছে ডিএর কথা, বিজেপি বলছে ডিএর কথা, কই একবারও তো কেন্দ্রীয় সরকারের কাছে বলছে না যে প্রাপ্য টাকা, আমাদের রাজ্যের প্রাপ্যের টাকা, প্রাপ্য টাকা কেন ফেরত দেওয়া হচ্ছে না? আমি মনে করি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দিষ্ট সময়ে তার ডিএ যে প্রাপ্য তিনি ধীরে ধীরে দেবেন। কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্যের পাওনা টাকা দিলে আমার স্থির বিশ্বাস আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের জন্য ডিএ দেবেন।
এবার একটু সাংগঠনিক প্রসঙ্গে যাচ্ছি যে আপনাদের যা বলা হচ্ছে যে শিক্ষক সংগঠনগুলো এই মুহূর্তে ভেঙে দেওয়া হয়েছে, বর্তমানে কোনো কমিটি নেই, সামনে লোকসভা নির্বাচন, এবং তাহলে কি রূপরেখাতে আপনারা সেই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবেন বা ভোট প্রচারে নামবেন?
এই মুহূর্তে হাই স্কুলের ক্ষেত্রে এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে দুজন করে দায়িত্বে রয়েছেন সারা রাজ্যে।
এবার একটু সাংগঠনিক প্রসঙ্গে যাচ্ছি যে আপনাদের যা বলা হচ্ছে যে শিক্ষক সংগঠনগুলো এই মুহূর্তে ভেঙে দেওয়া হয়েছে, বর্তমানে কোনো কমিটি নেই, সামনে লোকসভা নির্বাচন, এবং তাহলে কি রূপরেখাতে আপনারা সেই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবেন বা ভোট প্রচারে নামবেন?
এই মুহূর্তে হাই স্কুলের ক্ষেত্রে এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে দুজন করে দায়িত্বে রয়েছেন সারা রাজ্যে। মাধ্যমিকের ক্ষেত্রে রাজ্যের সভাপতি এবং কার্যকরী সভাপতি, প্রাথমিকের ক্ষেত্রেও রাজ্যের সভাপতি এবং কার্যকরী সভাপতি দুজন করে দায়িত্বে আছেন। আমরা আমাদের সাংগঠনিকভাবে প্রতিটি জেলার সভাপতি এবং সম্পূর্ণ রাজ্য কমিটি তার একটা তালিকা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী করেছেন। আগামী দিনে দলের অনুমতিক্রমে নির্দিষ্টভাবে তার তালিকা প্রকাশিত হবে এবং সেটা হয়তো একটু সময় লাগছে। আমার ধারণা এটা লোকসভার আগেই বেরিয়ে যেতে পারে।
বিগত ভোটগুলোতে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস জিতলেও ব্যালট বক্সে বরাবরই তারা একটু পেছনের সারিতে দেখেছে। এবারও সামনে নির্বাচন, এবং আপনারা যেটা বললেন তার সঙ্গে তাল মিলিয়ে বলছি যে এই মুহূর্তে কোনো কমিটিও নেই, তারপরেও আশা করছেন যে মানে ব্যালট বক্সে ভালো সাড়া পাবেন?
না, আজকে আমরা রয়েছি উত্তর দিনাজপুরে। উত্তর দিনাজপুরে কিন্তু ব্যালট বক্সের ক্ষেত্রে এটা বলতে পারি যে ব্যালট পেপারে যেটা ইডি ভোট, সে ভোটে কিন্তু আমরা এগিয়ে, তৃণমূল কংগ্রেসের পক্ষে বেশি ভোট পড়েছে। কিছু জেলায় আমরা হয়তো পিছিয়ে। মানুষের কাছে সাধারণ মানুষ যেমনভাবে তৃণমূল কংগ্রেসকে উৎসাহ ভরে ভোট দেন, সরকারি কর্মচারীদের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে বিভিন্ন জেলায়, যেমন সাম্প্রতিককালে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি উপনির্বাচনে কিন্তু আমরা এগিয়ে ইডি ভোটে। তো সরকারি কর্মচারী যে সব জায়গায় আমাদের সঙ্গে নেই বা আমাদেরকে ভোট দিচ্ছে না, তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে না, এমনটি নয়। কিছু কিছু ক্ষেত্রে আমরা পিছিয়ে থাকি। তো সাংগঠনিক ক্ষেত্রে আরো বেশি সংগঠিত হতে পারে, যেমন এই মুহূর্তে সরকারি কর্মচারীদের যে ফেডারেশন আছে আমাদের, তাদের দায়িত্ব ভাগ করা হয়ে গেছে। আগামী দিনে শিক্ষকদের দায়িত্ব যদি ভোটের আগে আমরা পেয়ে যেতে পারি, মানে সেই ঘোষণা হয়ে যায়, দায়িত্ব আমরা দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমরা অন্যদের থেকে অনেক বেশি ভোটে, ইডি ভোটে এগিয়ে থাকবো, এ বিশ্বাস আমার আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীদের আমাদের ফেডারেশনে যে দায়িত্বে আছেন যারা, তাদেরকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন এবং তারা খুব ভালোভাবে কাজ করছেন। এবং শিক্ষামন্ত্রী আমাদেরকে, শিক্ষকদের যারা দায়িত্বে আছেন এই শিক্ষক সমিতির ক্ষেত্রে, আমাদেরকেও কিন্তু যথেষ্ট গুরুত্ব এবং দায়িত্ব দিয়ে কাজ করাচ্ছেন, আগামী দিনেও করাবেন। এবং রাজ্যের কমিটি এবং জেলাগুলোর কমিটি হয়ে গেলে আরো বেশি দায়িত্ব নিয়ে আমরা কাজ করতে পারব।
তবে শিক্ষক নেতা বিজন সরকার যে বরাবরই সোজা সাপটা ভাষায় যুক্তি দিয়ে সরকার সমর্থিত বক্তব্য তুলে ধরেন, তা এদিনের বক্তব্যে আরও একবার প্রমাণিত। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।